হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জ্যৈষ্ঠ মাসে ভুলেও খাবেন না এই একটি মাত্র সবজি, নইলে আপনার জীবনে চরম দারিদ্রতা এসে উপস্থিত হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই POURANIK YouTube চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলা বছরের দ্বিতীয় মাস হলো এই জ্যৈষ্ঠ মাস। আর এই জ্যৈষ্ঠ মাসে আপনারা জানেন যে কিছু খাবারের ওপর বিশেষ কিছু নিয়মবিধি আমাদের হিন্দু সনাতন ধর্মে রয়েছে। তাই আমি আপনাদের এমন একটি সবজির কথা বলবো যে সবজি বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসে আপনারা ভুলেও গ্রহণ করবেন না, নইলে আপনার দুর্ভাগ্য আপনি নিজেই অজান্তে ডেকে আনবেন। এই সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আজকের এই মূল্যবান সময়টি কিছুটা ব্যয় করে যদি ভিডিওটি দেখেন, আমি আশা করছি আপনি অনেকখানি সমৃদ্ধ হবেন, উপকৃত হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর উদ্দেশ্যে নাম স্মরণ করে কমেন্ট করে জানাতে কখনোই ভুলবেন না। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, প্রথমেই বলবো যে মা লক্ষ্মীর উদ্দেশ্যে যে আপনি বাড়িতে থাকাকালীন অবস্থায় আপনারা জানেন যে জ্যৈষ্ঠ মাস আমরা অনেক সময় বাড়ি বড় সন্তানকে আমরা জ্যৈষ্ঠ সন্তান বলে থাকি এবং সেই জ্যৈষ্ঠ সন্তানের উদ্দেশ্যে আমরা কিন্তু অনেক নিয়মবিধি মেনে চলি এই জ্যৈষ্ঠ মাসে। তবে আপনাদের উদ্দেশ্যে একটি কথা জানাবো যে আপনার কাছে এটি সম্পূর্ণ বিশ্বাসের ওপর। যদি বিশ্বাস মনে থাকে তবেই আপনি খাবেন না, আর যদি না বিশ্বাস না করেন, হিন্দু সনাতন ধর্মকে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। বন্ধুরা, একটি কথা মাথায় রাখবেন যে আমাদের শাস্ত্র আমাদের কিন্তু বিশেষ বিশেষ কিছু দিনে, বিশেষ বিশেষ কিছু মুহূর্তে আমাদের কিছু খাবার খাওয়ার কথা বলে। আমরা জানি প্রত্যেকে আমরা খাবার খাই কিন্তু শরীর সুস্থ এবং সবল রাখার উদ্দেশ্যে, কিন্তু এও শাস্ত্র বলছে যে বিশেষ বিশেষ দিনে এমন কিছু খাবার আছে যে খাবারগুলি খেলে যেমন আমাদের জীবনে সৌভাগ্য যেমন বৃদ্ধি হয়, ঠিক তেমনই আমাদের শরীরের জন্যে অত্যন্তই উপকারী। ঠিক আজ আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো এই জ্যৈষ্ঠ মাসে আমাদের এমন একটি খাবার রয়েছে যেটা কাউকেই গ্রহণ করা উচিত না বা খাওয়া উচিত নয়, নইলে আমাদের অজান্তেই আমরা হয়তো দুর্ভাগ্যকে ডেকে আনবো, যার ফলে জীবনে যেমন অর্থকষ্ট লেগেই থাকবে, ঠিক তেমনই পরিবারে আসবে চরম দারিদ্রতা। আর এই দারিদ্রতা থেকে মুক্তি পেতে আপনারা প্রত্যেকেই চান, তাই আমাদের হিন্দু সনাতন ধর্ম বলে অবশ্যই কিছু করুন আর না করুন, হিন্দু সনাতন ধর্মের ওপর বিশ্বাস রাখুন, পুজো আরাধনা করুন, কিছু বিধি নিয়ম আছে সেগুলি মেনে চলুন, নিশ্চিতভাবে জীবনে আপনার সৌভাগ্য ফিরবেই ফিরবে। তাই জানাবো বন্ধুরা, বিশ্বাস মনে শ্রদ্ধা মনে বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন। এবং আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে সবজিটির কথা বলবো, এই সবজিটি পারলে আপনারা খাবেন না, অন্তত এই জ্যৈষ্ঠ মাসে। আর আপনারা জানেন যে বাড়ির বড় সন্তানকে জ্যৈষ্ঠ সন্তান বলা হয় এবং এই জ্যৈষ্ঠ মাসে সেই সন্তানের মঙ্গল কামনায় আমাদের মা দিদা ঠাকুমারা এমন অনেক ক্রিয়া কর্ম করে থাকেন সন্তানের দীর্ঘায়ু বা সন্তানের মঙ্গল কামনায়। ঠিক তেমনই এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের মোটেও খাওয়া উচিত নয়। এবার বন্ধুরা, আজ আমি আপনাদের যে খাবারটির কথা বলবো সেই খাবারটি হলো লাউ। আপনারা জানেন যে আমরা লাউয়ের অনেক রেসিপি আছে, লাউয়ের ডাল, লাউয়ের তরকারি, এছাড়া অনেক রকম যে রেসিপি, সেই রেসিপি আমরা অনেকেই পছন্দ করে থাকি বা অনেকেই পছন্দ করেন না। কিন্তু জানাবো, যারা পছন্দ করেন না বা যারা পছন্দ করে, জ্যৈষ্ঠ মাসে কখনোই কিন্তু আপনারা এই লাউয়ের কোনো প্রকার রেসিপি বা অর্থাৎ লাউ আপনারা খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো একটি জিনিস খেয়াল করেছেন যে আমরা যখন লাউ কাটতে যাই কখনোই কিন্তু আমাদের দিদা ঠাকুমারা আমাদের কাটতে দেয় না, অর্থাৎ দিদা ঠাকুমারা নিজেদের না কেটে আমাদেরকে দিয়ে অর্থাৎ ছেলেদের দিয়ে কিন্তু কাটায়। এই প্রশ্ন হয়তো অনেকের মনেই জাগে যে কেন এমনটি করা হয়, অন্য সবজির বেলায় কোনো সমস্যা নেই আর লাউয়ের বেলায় এত সমস্যা। কিন্তু এর পেছনেও একটি কাহিনী অবশ্যই রয়েছে, যার কারণে মা ঠাকুমারা কখনোই নিজেরা লাউ না কেটে আমাদেরকে দিয়ে অর্থাৎ ছেলেদের দিয়ে কাটায়। এর পেছনেও কিন্তু নিশ্চিতভাবে কোনো কারণ রয়েছে। তবে জানাবো, আপনার জীবনে যাই হোক না কেন এই জ্যৈষ্ঠ মাসে লাউয়ের কোনো প্রকার রেসিপি, লাউয়ের ডাল, লাউয়ের তরকারি, যে কোনো প্রকারের রান্না আপনারা যেমন গ্রহণ করবেন না, ঠিক তেমনই আপনি যদি অন্য কারোর বাড়ি যান, অর্থাৎ আপনি যদি আত্মীয় স্বজনের বাড়ি যান, সেখানেও কিন্তু এই লাউয়ের কোনো প্রকার রেসিপি আপনারা গ্রহণ করবেন না। এই বিধি বা নিয়ম আমাদের হিন্দু সনাতন ধর্মই বলছে। যদি আপনি মেনে থাকেন, বিশ্বাস করেন, তাহলে জানাবো কোনো মতে কিন্তু আপনারা অন্তত পক্ষে এই জ্যৈষ্ঠ মাসে গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই চান জীবনে সুখ সমৃদ্ধি, অর্থে আর্থিকভাবে উন্নতি করতে, কিন্তু এই বিধি নিয়মগুলি আপনার জীবনে যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটবেই ঘটবে। জীবনে প্রতি পদক্ষেপে আমাদের বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত, কিন্তু বর্তমান যুগে এখন যন্ত্রচালিত মানুষ হয়ে গেছে, যার কারণে মানুষ কোনো কিছুর পরোয়া করে না, কোনো নিয়ম মানে না, যার জন্যে মানুষের এত সমস্যা, মানুষের এত দুঃখ কষ্ট এই জন্য আমাদের জীবনে হাজির হয়ে থাকে। এই সম্পূর্ণ ব্যাপারটি আপনি আশা করছি আপনি আজ বুঝতে পেরেছেন। অর্থাৎ আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, হিন্দু সনাতন ধর্মের ওপর বিশ্বাস থেকে এই নিয়ম বিধিগুলি মেনে চললে, জীবনে কাজে লাগালে আপনি অনেকখানি উপকৃত হবেন। আপনি একবারটি করে দেখুন, আমি আশা করছি অনেকখানি সমৃদ্ধ হবেন। এই গোটা বিষয়টি যদি আপনি বুঝতে পারেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু কখনোই ভুলবেন না। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। এবং আজকের মতো এমন একটি ভিডিও আপনাদের উপহার দিতে পেরে আমার বেশ ভালো লাগছে। আশা করছি আপনিও সমৃদ্ধ হয়েছেন, উপকৃত হয়েছেন। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। জ্যৈষ্ঠ মাসে ভুলেও খাবেন না এই একটি মাত্র সবজি, নইলে আপনার জীবনে চরম দারিদ্রতা এসে উপস্থিত হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই POURANIK YouTube চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।